হঠাৎ করে চলে গেলাম মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। তো ভাইকে ব্যাগ গুছাই দিতে গিয়ে মনে পড়লো যে ভাই তো মিষ্টির কথা বলছিল, মিষ্টি তো কেনা হয়নি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Shila, welcome to Shila's cooking and lifestyle and welcome to another new blog. এটা হচ্ছে বাদামের গাট্টা, তো আর নাড়ু, বাদামের গাট্টা আর অনেক অনেক কিছু পাবেন পুরো ভিডিওটা জুড়ে। আশা করছি পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন। তো এগুলো হচ্ছে রেডি করা হচ্ছে আমার ছোট ভাইকে দেওয়ার জন্য, যে কিনা প্রবাসে মানে মালয়েশিয়াতে থাকে। তো ভাইকে সবকিছু আমরা বিদেশে পাঠাবো, তার জন্য সবকিছু রেডি করে নিচ্ছিল আমার আম্মু। বাদামের গাট্টার কথা বলছিল, এটা আমার আম্মু খুব ভালো বানায়। এটা হচ্ছে নারিকেলের নাড়ু। তো এই নাড়ুটাও খুবই মজা হয়েছিল। সবকিছু ভাইয়ের জন্য করা হলেও কিন্তু ঘরের আমরা সবাই টুকটাক একটু করে খেয়ে দেখেছিলাম কেমন হয়েছে। তো সবকিছু প্যাকেজিং চলছে ভাইকে দেশের বাইরে পাঠানোর জন্য। তো এই যে চিংড়ি মাছ, অনেক বড় সাইজের চিংড়ি মাছ, তারপর ইলিশ মাছ বেছে বেছে বাজার থেকে সবচেয়ে বড় সাইজের মাছটা এনে নেওয়া হয়েছে। ভাইকে এগুলো রেডি করে দেওয়া হবে, মানে হালকা করে ভেজে রান্না করে ডিপ করে দেওয়া হবে। চিংড়ি মাছ দেওয়া হবে, গরুর গোস্ত দেওয়া হবে, মানে ভাই যা যার কথা বলছে সবকিছুই দেওয়া হবে। তো আপনাদের কার কার ভাই এরকম দেশের বাইরে থাকে আর তাকে এরকম খাবার দাবার পাঠান কিনা কমেন্ট বক্সে জানাবেন। এগুলো হচ্ছে ভর্তার প্রিপারেশন, কাঁঠালের বিচি ভর্তা, বাদাম ভর্তা, তারপর কালো জিরা ভর্তা, শুটকি ভর্তা, এগুলো সবই আমার ছোট ভাইকে দেওয়া হবে। তার জন্য এগুলো সব রেডি করে দিছে আমার আম্মু, আর এগুলো বানিয়েছে আমার ছোট ভাইয়ের বউ। এই তো ইলিশ মাছ রেডি, চিংড়ি মাছ রেডি, তো সব কিছু প্যাকেজিং রেডি। তারপর কিছু ঔষধ ছিল, অনেক কিছুই ছিল। তারপরে সব কিছু গুছিয়ে আর এগুলো আমাদের খাওয়া দাওয়া, তো সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিবেন নতুন নতুন এরকম video দেখার জন্য। আর যারা এরকম blog video দেখতে পছন্দ করেন প্লিজ আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, আপনাদের পরিবার এবং বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। তো যেই পিঠাগুলো দেখলেন এগুলো হচ্ছে তালের বড়া পিঠা, যেগুলো ভাইকে দেওয়া হবে। আর এদিকে আমাদের জন্য রান্না করা হচ্ছে তেলাপিয়া মাছ ভেজে, আলু ভেজে, বেগুন ভেজে একটা তরকারি রান্না করে নেওয়া হচ্ছে। যেহেতু ভাইকে সবকিছু দেওয়া হবে তাই আমাদের প্রিপারেশনটা খুবই হালকা। এটা হচ্ছে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না, আর ভাইয়ের জন্য সবকিছু রেডি করছি। তো এইদিকে হঠাৎ আমরা সবকিছু ব্যাগের মধ্যে প্রিপেয়ার করছিলাম, মানে ভরে দিচ্ছিলাম। তারপর দেখেন যে আমার মেয়ে সে কি করছে, সেও তার মামাকে ব্যাগ ভরে দিচ্ছে খাবার তার নানু আপুর সাথে। এই যে পিঠা গুছিয়ে তারপরে ব্যাগের মধ্যে ভরে তারপরে সবকিছু গুছিয়ে দেওয়ার পরে হঠাৎ করে মনে পড়লো যে ভাই তো মিষ্টির কথা বলছিল, মিষ্টি এখনো কেনাই হয়নি। তারপর চট জলদি চলে গেলাম চাষাড়ার দিকে। একমাত্র শহরে থাকি সেজন্য এটা সম্ভব হয়েছে, গ্রামে থাকলে তো সম্ভব ছিল না। এগুলো হচ্ছে আমার আব্বু চকলেট, চুইংগাম এগুলো সাথে দিয়েছিলাম। তারপর চলে গেলাম মিষ্টি নিতে ভাইয়ের জন্য। চট জলদি মানে আধা ঘন্টা সময় হাতে ছিল, মিষ্টি নিয়ে আবার প্রিপেয়ার করে সবকিছু গুছিয়ে তারপর ভাইকে দেশের বাইরে মালয়েশিয়াতে পাঠিয়ে দিলাম।
আমাদের সবার ভালোবাসা। তো দেশের বাইরে যাদের ভাই বোন থাকে একমাত্র তারাই জানে যে এটা কতটা কষ্টের। আমার ভাইদের ছাড়া আমাদের প্রত্যেকটা উৎসব পালন করতে হয়, প্রত্যেকটা সময় কাটে, কিন্তু কিছুই করার নেই, এটাই হচ্ছে জীবন, এটাই হচ্ছে বাস্তবতা। তো এই যে আম্মু কিছু মাছ নিয়ে আসছিল, এটা হচ্ছে বাইং মাছ, সেগুলো কেটে তারপর রান্না করে নিবে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমাদের শুক্রবার মানেই হচ্ছে অনেক বেশি ভর্তা আর বউয়ার আয়োজন, যেটা আমাদের প্রত্যেকটা ভিডিওতে থাকে, সেটা তো আপনারা ভালো করেই জানেন। আর আমার বোন যেহেতু এগুলো খায় না, তার জন্য একটা স্পেশাল নাস্তা প্রতি শুক্রবারেই থাকে। তো সে তার জন্য ডিম দিয়ে পরোটা ভেজে নিচ্ছে, ডিম আর পরোটা একসাথে। এই নাস্তাটা খেতে কে কে পছন্দ করেন জানাবেন। আর video করা যে কতটা কষ্টের সেটা আপনারা আর কিভাবে বুঝবেন, যারা video করে তারাই জানে। এই পরোটা ভাজতে গিয়ে তেল ছিটে আমার পায়ের মধ্যে পা পুড়িয়ে ফেলছে আমার বোন, জানেন। যদিও সে ইচ্ছে করে করেনি, কথাটা বললাম এই জন্য যে video করতে গিয়ে আসলে অনেক ধরনের কষ্ট করতে হয়, আমরা যারা video করি আমরাই জানি। তো তারপরে এই যে পরোটাটা রেডি করে ও আবার সস দিয়ে এটাকে রোল করে তারপর খাবে। তো পুরো ভিডিওটা জুড়ে আজকে যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আল্লাহ হাফেজ।